আসসালামু আলাইকুম, আমার আরেকটি গার্ডেন ভিডিওতে আপনাদের স্বাগত। দীর্ঘ 20 দিন আমি ছিলাম না, সামার ভ্যাকেশনে চলে গেছিলাম। ব্যাক করছি দুদিন হয় যে আপনাদের জন্য একটা ভিডিও করব, কিন্তু সময় করতে পারছিলাম না। গার্ডেনের অবস্থা খুব একটা ভালো না। তারপরেও আমার সবচেয়ে আকর্ষণ যে গাছটির আমার গার্ডেনের মধ্যে, সেটি হচ্ছে এই লেবু গাছ, এবং সেটা থেকে আমি শুরু করতে যাচ্ছি। এটি বাংলাদেশ ভ্যারাইটির, আগেই বলেছি, একটি লেবু গাছ। মাশাআল্লাহ প্রচুর লেবু, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশ থেকে প্রচুর লেবু আসতেছে। এই যে দেখেন, এটা দেখলে বুঝতে পারতেছেন যে, এটা দেখে বুঝতে পারতেছেন যে এটা বাংলাদেশি ভ্যারাইটির এবং খুবই ঘ্রাণ, এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর লেবু আসছে। আমি যা আশা করছি তার থেকে অনেক বেশি এবং ভালো ফলন দিচ্ছে। অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে আমি এই গাছটি কোথায় রাখি শীতের সময়। আমার বাসার পিছনে একটা বারান্দা আছে, ছাদওয়ালা বারান্দা, এবং সে বারান্দায় আমি ওটা রেখে দেই। শীতের সময় একটু সাইডটা ঢেকে রাখি, তাতেই হয়ে যায়। কোনো অ্যাকচুয়ালি not conservatory, conservatory হইলে তো একদম পুরো বন্ধ থাকে, একদম কিছুই হয় না। জাস্ট বারান্দার মধ্যে গাছটা রেখে দিই এবং সাইডটা একটু পলিথিন দিয়ে ঢেকে দিই, তাতেই শীতটা কাভার হয়ে যায়। এই পর্যন্ত 4 বছর হয়ে গেল, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, বেঁচে আছে। যদিও পাতাগুলো একটু মরা মরা হয়ে যায়, কিন্তু সামার আসলে আবার ঠিক হয়ে যায়। আর আমি আমার polytunel আছে, পলিটানেলে রাখি না, কারণ পলিটানেলে আমি একবার অন্য একটা গাছ রাখছিলাম, মরে গেছে, কারণ পলিটানেলের ভিতরটা ফ্রিজিং হয়ে যায়, আর খুব বেশি ফ্রিজিং থাকে এবং সারাদিন ফ্রিজিং থাকে, তো যার কারণে পলিটানেলে রাখি না, কিন্তু বারান্দাই ভালো থাকে, কারণ বায়ু চলাচল করে, যার কারণে বায়ুটা যেহেতু চলাচল করে, যার কারণে গাছটা ভালো থাকে, ফ্রিজিংটা খুব একটা বেশি সময় ধরে থাকে না। পলিটানেলের ভিতরে যে ইয়েটা বা বাতাসটা বদ্ধ থাকে, যার কারণে ফ্রিজিং টেম্পারেচারটা অনেক সময় ধরে লাস্টিং করে। যেমন এই দেশের একটা গাছ আছে আমার লেবু গাছ, এটা আমি রাখছিলাম, কিন্তু পাতা একটাও থাকেনি আজ পর্যন্ত, একটাও ফ্রুট আসেনি, হয়তোবা বাইরে রাখার কারণে বাই the time recovery করে। অ্যান্ড সামার আসলে ভালোভাবে গাছ ইয়ে হয়, কিন্তু আমার বারান্দায় এত জায়গা নেই যে এতগুলো গাছ রাখবো আমি। সো এটা মোটামুটি আমি পলিটানেলের মধ্যে রাখার চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা ফল হয় না, বাট গাছটা এখনও বেঁচে আছে। এটা হচ্ছে আমার আরেকটা এই দেশি ইয়েলো ভ্যারাইটি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এবং এখানে আরও লেবু আছে, অনেকগুলো লেবু আসছে। তবে এখানে যা আশা করছিলাম এই গাছটাতে তার থেকে কম আসছে। অনেকগুলো মুকুল এখনো হয়নি বা মুকুলটা গজায়নি, সাকসেস হয়নি, আমি জানি না কেন। তবে প্রচুর আসছিল ফুল এই দেশি লেবু গাছ, কারণ লেবু গাছটা আমার খুব পছন্দ। এরপরে সেকেন্ড যে মোস্ট অ্যাট্রাকটিভ গাছটি আমার গার্ডেনে, সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে greenhouse এর মধ্যে। ধন্যবাদ জানাই আমার মামু, যিনি নিয়মিত গাছে পানি দিয়েছেন এবং আমার বাগানের দেখাশোনা করেছেন। এছাড়া তিনি কনস্ট্যান্ট বাগান থেকে সবজি তুলেছেন, আত্মীয় স্বজনের মধ্যে বিলি করে দিয়েছেন এবং কিছু সেভ করে রেখেছেন। লেবু গাছের পরে এই বছর 2025-এ সেটা হচ্ছে আমার এই মরিচ গাছ। দেখছেন, আমি হচ্ছি 5 ফুট 11, আমাকেও ছাড়িয়ে গেছে, তার মানে এটা 2 ফুটের উপরে। I think ছাদের মধ্যে চলে গেছে। ছাদ যদি না থাকতো তাহলে এটা হয়তো বা আরও চলে যেত দূরে। মাশাআল্লাহ, একদম ঝুম কাঁচামরিচ আসছে, প্রচুর কাঁচামরিচ আসছে। মানে এতটা কাঁচামরিচ আসছে আর এত এত ফল আসবে আমি আসলে ভাবতেও পারিনি। প্রচুর ফল আসছে, এই যে প্রচুর কাঁচামরিচ এবং এত স্বাদ, এত ক্রাঞ্চি আর ঝাল, খুবই ভালো একটা ভ্যারাইটি। তবে এটি গাছটি আমাদের বাংলাদেশি স্টাইলের, বাট এই বীজটা আমি বাংলাদেশ থেকে কালেক্ট করিনি, এই বীজটা আমি B&Q থেকে কিনেছিলাম, একটা কায়ান টাইপের কাঁচামরিচের প্যাকেট, সেটার থেকে আমি লাগাইছিলাম জাস্ট ট্রাই করার জন্য, কারণ প্রতিবার আমি বাংলাদেশি গাছ লাগাই, বাংলাদেশি গাছটা এত বড় হয় না। সো মাশাআল্লাহ প্রচুর ফলন আসছে কাঁচামরিচে। আর সেকেন্ডলি হচ্ছে এটা হচ্ছে আমার naga moris. এই যে দেখেন naga moris, নাগা মাশাআল্লাহ প্রচুর নাগা আসছে। এই যে এটা হচ্ছে একটা, এখানে আরেকটা, আর এখানে আমার আরেকটা নাগা গাছ আছে। আমাকে একজনে বাংলাদেশে একটা নাগা গাছ দিয়েছিল, এটা এই কাঁচামরিচের ভারে এটা একদম ভিতরে ঢুকে গেছে, বাট এটাতেও মোটামুটি আসছে ভালো। I think গাছটাকে আমি বেঁধে দিতে হবে, এটা গাছ মরিচের ভারে পড়ে গেছে, আমি সময় পাইনি, আমি ছুটি থেকে আসছি, এটাকে বাঁধার সময় পাইনি, এটা বাঁধবো। আর এটা হচ্ছে পুঁইশাক, পুঁইশাকটা এখান থেকে প্রতিনিয়ত খাওয়া হচ্ছে। এরপরে হচ্ছে বেগুন গাছ, মাশাআল্লাহ আমার সমান হয়ে গেছে, বেশ ভালো হৃষ্টপুষ্ট বেগুন গাছ এবং মাশাআল্লাহ প্রচুর বেগুন, খুব মজার একটা বেগুন, আমার খুব পছন্দের একটা বেগুন এটা, কারণ এটাতে মাংসের পরিমাণ মানে গোদাটা অনেক বেশি, লম্বাটা খুব একটা পছন্দ না। আর এখানে যথারীতি পুঁইশাক আছে এবং এখানে আমার সেই পছন্দের সবজি করলা, প্রচুর করলা আসছে, করলা পারা হয়নি। এখানে দেখতেছি আমি প্রচুর আসছে, এই যে এখানে আসছে, এখানে আসছে। করলা আসলে একটু লুকোচুরি খেলে, অনেক লুকিয়ে লুকিয়ে থাকে, কারণ ওই পাতার ভিতরে ভিতরে থাকে, অ্যান্ড then খুঁজে বের করতে হয়। কখনো কখনো দেখা যায় যে পেকে ফেটে পড়ে গেছে, তোলা হয়নি, কারণ ওই যে ভুলে রয়ে গেছে। এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এখানে আছে, প্রচুর আছে আলহামদুলিল্লাহ। এখানে আছে, এদিকে আছে, এদিকে ভিতরে আরো আছে। সো এটা হচ্ছে আমার করলা, খুব পছন্দের মাশাআল্লাহ। এখন বেড়ে গেছে, তবে সময়টা বেশি নেই, আর মাত্র 2 সপ্তাহ আছে, ঠান্ডা পড়ে যাবে। এটা হচ্ছে টমেটো, আপনাদেরকে বলেছিলাম যে আমি টেস্টিংয়ের জন্য দিছি। মাশাআল্লাহ 1 কেজি ওজনের হবে একটা টমেটো, খুব বড় বড় হয়েছে। শসাটা খুব একটা ভালো করেনি, তাই আগামী বছর এখানে প্ল্যানিং হচ্ছে আমি টমেটো দিব, বুশ ভ্যারাইটির টমেটো দিব, তাহলে আশা করি ভালো একটা ফলন আশা করতে পারি। খুব একটা ভালো ফলন হচ্ছে না, ছোট ছোট শসা যদিও হচ্ছে, কিন্তু গাছটা প্রায় যায় যায় অবস্থা। পাউডারি মাইলডু আক্রমণ করেছে। সো পাউডারি মাইলডু আক্রমণ করলে এখানের মধ্যে সঠিক সময়ে যখন এত হয়ে, এটা একটু বেশি হয়ে গেছে, যখন হালকা পরিমাণ থাকে ঠিক তখনই, এই যেরকম হালকা পরিমাণটা যখন পাউডারি মাইলডু থাকে তখন এই নিম অয়েল এবং বেকিং সোডা মিক্স করে একটা স্প্রে বানিয়ে তারপরে স্প্রে করলে এটা চলে যায়। সো এটা একটু লেট হয়ে গেছে, পাতাগুলো কেটে ফেলতে হবে। কচু একবার তোলা হয়েছে, যদিও আমি এখানে ছিলাম না, তবে আমার আত্মীয় স্বজন যা ছিল তারা দেখাশোনা করেছেন আমার গার্ডেনকে, যতটা সম্ভব পানি দিয়েছেন এবং কিছু সবজি তুলেছেন, তাদেরকে ধন্যবাদ। মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমার স্প্রিং অনিয়ন পেঁয়াজের ঢেকগুলো বা পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, খাবার উপযোগী হয়ে যাচ্ছে। সো আমি চাইলে এখান থেকে পেঁয়াজের ঢোকগুলো খেয়ে কিসের, this is ঘাস। সো পেঁয়াজের ঢোক হয়ে গেছে। তারপরে হচ্ছে এটা মূলা দিয়েছিলাম, কিন্তু মূলাটি পরিচর্যার অভাবে একটু বেশি বড় হয়ে গেছে। সো এখন পুরো খাবারের সময় হয়ে গেছে, মূলাটি খাবারের সময় হয়ে গেছে। এখানে দিয়েছিলাম আমি ছুটিতে যাওয়ার আগে ধনিয়া পাতা, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি, মিস গেছে, খুব একটা ভালো হয়নি। তারপরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার এইবারের শিম খুব ভালো ফলন হয়েছে, বাম্পার ফলন যাকে বলি, খুব ভালো ফলন হয়েছে। এটা আমাদের বাংলাদেশি শিম। এটার বীজ আমি কালেক্ট করছি, কারণ এটা খুব ভালো একটা, এটা এই ভিতরের সাইডে যেরকম আসছে প্রচুর এখান থেকে পাড়া হয়েছে, এবং পিছনের সাইডটা দেখি একটু। তো এটা হচ্ছে আমার বাসার রাস্তার সাইডটা, রাস্তার সাইডের মাশাআল্লাহ প্রচুর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন শিম ভরপুর, এগুলো পোক্ত হয়ে গেছে। কিছু আমি রেখে দিছি, যেমন এখানে বীজ কালেক্ট করার জন্য কিছু আমি বীজ কালেক্ট করার জন্য রেখে দিছি, আর কিছু পোক্ত হয়ে গেছে, যেমন এটা পোক্ত হয়ে গেছে, এগুলো পাড়ার সময় হয়ে গেছে। কিছু কিছু এখন রাতে একটু ঠান্ডা পড়ে যায়, যার কারণে ঠান্ডা পড়লে শিমটা দুর্বল হয়ে পড়ে। যেহেতু আমি ছিলাম না, কিন্তু এখন এখানে লক্ষ্য করতেছি কিছু কিছু কালো পোকা আক্রমণ করছে। এই যে, তো উপযুক্ত সময় যখন অল্প থাকে তখন সেই ছাইটা ছিটিয়ে দেওয়া। সো ছাইটা ছিটিয়ে দিতে হবে, যদিও একটু বেশি লেট হয়ে গেছে। আর এই দেশি রানা bean প্রচুর আসতেছে, দেখতে পারতেছেন। এটাও খুব মজার একটা শিম, এটা খুব বেশি আসে, এই যে প্রচুর আসে, এটা যত পাড়া হয় তত আসতে থাকে। এই তিনটা গাছ আমি আমার একজন নেইবারের কাছ থেকে কালেক্ট করেছিলাম। মাশাআল্লাহ গাছগুলার ভ্যারাইটি খুব ভালো, খুব মোটা মোটা শিম। সো ইচ্ছা এটার বীজ কালেক্ট করা, কিন্তু এখন পর্যন্ত যে সময় আছে এই সময়ে বীজটা পাকাপোক্ত হবে কিনা অনেক সন্দেহে আছি। যদি দুটো শিমও না হলে রাখতে পারি, তবে আজ ইচ্ছা ছিল যে আগামীবার এই শিম থেকে চারা করে গাছ রোপণ করব। এখন যে সময় আছে দেখি এই সময়ের ভিতরে বীজই কালেক্ট করা যায় কিনা, কারণ এটাই প্রথম ফলন, অনেক স্লো এটাতে, কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি। এখান থেকে প্রচুর করজেট খাচ্ছি, যদিও নিচের পাতাগুলো কিন্তু করজেটের কেটে দিতে হয়। যেহেতু আমি ছিলাম না তাই পাতাগুলো কাটা হয়নি, তবে আমি কেটে দিচ্ছি, এখনই কেটে দিব। আমার নেক্সট ডোরে একটা সাদা ব্রিটিশ থাকে, সো খুব ভালো, খুব ভালো সম্পর্ক। তার অনুমতি নিয়ে, যেহেতু সেখানে gardening করে না, আমার gardening গুলো দেখে সে খুব উৎসাহিত হয়েছিল। পরে আমি তাকে বলছিলাম যে তোর এখানে সামনে আমি দু চারটা গাছ লাগিয়ে দিই, তুইও খা আমিও খাই। যদিও সে কখনোই খায়নি, আমিই খাচ্ছি। আমি কিছু মাটি দিয়ে এখানে আমার কয়েকটা করজেট গাছ লাগিয়ে দিছিলাম, কারণ আমার এনাফ জায়গা ছিল না। তো মাশাআল্লাহ এখান থেকে খুব ভালো করজেট আসতেছে। এখানে তিনটা গাছ হয়েছে, আর একটা মিষ্টি কুমড়ার গাছ দিছি, একটা মিষ্টি কুমড়াও আসছে এখানে, এই যে একটা মিষ্টি কুমড়া আসছে। সো এটা থেকেও ভালো ফলন পাচ্ছি, কারণ করজেটটা অনেক জায়গা নেই, তাই আমি টবে দিয়েছিলাম, কারণ আমার এনাফ জায়গা ছিল না। ফাইনালি ওর এখানে দেওয়ার কারণে ফাইনালি কিছু করজেট পাওয়া গেছে। লাল গোলাপ মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে।
রাস্তার মধ্যে বাসায় ঢোকার যাওয়ার মুহূর্তে ঢুকতে এবং বের হতে লাল গোলাপ যখনই চোখে পড়ে মনটা রঙিন হয়ে যায়। সুবাসটাও খুব সুন্দর, ফুলটা আমার খুব পছন্দ। গার্ডেনে টমেটো না থাকলে হতেই পারে না। টমেটোর ভর্তা, টমেটোর টেঙ্গা আর টমেটোর সালাদ, অসম্ভব মজার খাবার, মজার ডিশগুলোর মধ্যে একটি। অবশ্যই এটা গার্ডেনে, সামার গার্ডেনে এটা না থাকলে তো হবেই না। আমার মাশাআল্লাহ শেষ সময়ে এসে গাছগুলো খুব ভালো করতেছে, এই স্পেশালি বুশ ভ্যারাইটিটি। আর 2-3 সপ্তাহ আছে পুরোপুরি ঠান্ডার আগমনের। সো এখন সঠিক সময় হচ্ছে আমাকে এই টমেটোর সব গাছের আগাগুলো কেটে দিতে হবে, ডগাগুলো কেটে দিতে হবে, সাইডগুলো কিছু কেটে দিতে হবে। আর যে টমেটোটা অলরেডি আছে এই টমেটোগুলোকে বড় হওয়ার সময় দিতে হবে, কারণ এখন যদি আমি টমেটো গাছটাকে আরও বাড়তে দিই তাহলে যে টমেটোগুলো আছে ছোট ছোট এটা বড় হবে না, আরও এদিকে বাড়তে থাকবে, ফুল আসতে থাকবে, শীত এসে যাবে, কাজের কাজ কিছুই হবে না, কোনো কিছুই পাবো না, টমেটোও পাবো না। সেই জন্য এটাকে কেটে দিতে হবে। এখানে প্রতিটা ডগা এবং কিছু পাতা সাইড শুট কেটে দিতে হবে, যাতে করে যে টমেটো অলরেডি চলে আসছে এগুলো বড় হয়। মই বেয়ে উপরে উঠতে হচ্ছে, কারণ চোখের আড়ালে একটা বড় সবজি রয়ে গেছিল, আর সেটা হচ্ছে এই স্বাদের লাউ। মাশাআল্লাহ, একটু শক্ত হয়নি এখনো, কচি আছে। কচি লাউটা খেতে খুব পছন্দ। এসে একটা লাউ পেলাম, আমার মামা দুটো লাউ পেরে রাখছিল। সো এছাড়া আর লাউ এবার খুব একটা ভালো করেনি। এখানে আছে ছোট ছোট, এখানে একটা ছোট্ট আছে, আর এখানে একটা ছোট্ট আছে, কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, পেয়ারগুলো রয়ে গেছে। এটা হচ্ছে আমার নেইবারের গার্ডেন। সো সাদা আবার বলছি। সো এটা হচ্ছে আমার নেইবারের গার্ডেন। যেহেতু সে gardening করে না, আমাকে অনুমতি দিয়েছে gardening করার জন্য। সো আমি অ্যাকচুয়ালি যেটা বেশি জায়গা নেয় সেই রকম গাছগুলো কিছু দিয়েছি, যেমন কোরজেট। আর এখানে দিয়েছি আমি মিষ্টি কুমড়া, এখানে মিষ্টি কুমড়া দিয়েছি প্রচুর। এই যে মিষ্টি কুমড়া, কারণ মিষ্টি কুমড়াটা প্রচুর জায়গা নেয়। সো যেহেতু gardening করে না, তাই আমি এখানে দুইটা তিনটে মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিছি। পুরো এলাকাটা ছেয়ে গেছে, কিছু ফুল আসছে, দুইটা না তিনটা কুমড়া আসছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কুমড়ার ফুল। এটা সকালবেলা ডিম ভাজিতে অথবা একটু বেসন দিয়ে স্বাদের একটা স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়। সো সেজন্য আমি এটা নিয়েছি। এই ফুলগুলো হচ্ছে এই 2025-এর প্রথম ফুল, মিষ্টি কুমড়ার ফুল। আর এই ফুলটা এই বিকেলবেলা ভেজে স্ন্যাক্স হিসাবে খাওয়াটা, স্পেশালি চায়ের সাথে বা কফির সাথে, একটা খুব অসাধারণ অতুলনীয় স্ন্যাক্স, যা আমাদের বাঙালির সবারই খুবই পছন্দ। সো আমার সামার ভ্যাকেশন প্রায় 20 দিনের পর এই গার্ডেনের আপডেট হচ্ছে এটি।
আর এই 20 দিন আমি রোড ট্রিপে ইউরোপ ভ্রমণে গিয়েছিলাম। ইউরোপের ছোট ছোট গ্রাম, শহর এবং এক দেশ থেকে আরেক দেশ, এ যেন অন্যরকম এক অভিজ্ঞতা। তৃণভূমি থেকে শুরু করে লোকালয়, পাহাড়, পর্বত, প্রকৃতি সব কিছু আমি চষে বেরিয়েছি। প্রকৃতিকে খুব কাছে থেকে দেখার চেষ্টা করেছি, আর তার পুরোটা আমি ভিডিওর আকৃতিতে ধারণ করার চেষ্টা করেছি এবং আপনাদের জন্য তুলে এনেছি। নিজের গাড়ি নিয়ে নিজের স্বাধীনতায় দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ার মতো মনে হয় প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে সবচেয়ে প্রিয়। তাই যারা ট্রাভেলিং পছন্দ করেন তারা আমার ট্রাভেলিং ভিডিওগুলো চেক করে দেখতে পারেন। gardening এবং ট্রাভেলিং দুটোই আমার কাছে খুব পছন্দের একটি বিষয়, তাই gardening য়ের পাশাপাশি আমি ট্রাভেলিং করারও চেষ্টা করি।
আজকে হচ্ছে আগস্টের প্রায় 18 তারিখ। আরেকটু এক সপ্তাহ আগে দরকার ছিল, এখন উপযুক্ত সময় হচ্ছে কারো যদি স্পিনিচ লাগানোর প্ল্যানিং থাকে তাহলে এখন হচ্ছে উপযুক্ত সময় স্পিনিচ লাগানোর। যেমন আমি আমার স্পিনিচটা অলরেডি পানিতে ভিজিয়ে রেখেছি, 6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে সেটাকে লাগিয়ে দিব এবং আগামী 2 সপ্তাহের মধ্যে গাছ গজিয়ে যাবে এবং আশা করি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বা সেকেন্ড সপ্তাহে আমি জমিনে দিয়ে দিব। এতে লাভ হবে, স্পিনিচটা পুরো শীতে আমি খুব একটা বেশি পাবো না, কিন্তু অল্প শীতের আগ মুহূর্তে কিছুটা বড় হবে এবং শীতের মধ্যে এটা ডরমেন্টে চলে যাবে, কিন্তু স্প্রিং আসার সাথে সাথে এটা বুম করে হেভিলি আপনাকে একটা প্রডিউস দিতে শুরু করবে। সো আপনারা সাইড পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দৈনন্দিন খাবারে ব্যবহার করতে পারবেন। স্পেশালি আমি রোজার আগে খুব ভালো একটা ফলন পাই গত কয়েক বছর ধরে, এবং স্পিনিচটি আমার আর ইফতারের সময় একটা শাক হিসাবে সব সময় ছিল গত কয়েক বছর ধরে, শুধু আমার এই জমিন থেকে, কারণ আমি ঠিক এই সময়টাতে স্পিনিচ লাগিয়ে দিতাম এবং রোজার ঠিক পূর্ব মুহূর্তে স্প্রিংয়ের আগেই এটা বুম করে মানে গ্রো হওয়া শুরু করে এবং খুব ভালো একটা প্রডিউস পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।